আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি, ঘুম ভেঙে গেলে পড়ার দোয়া। ধরুন আপনি ঘুমাচ্ছেন এবং ঘুমানোর পর গভীর রাত্রে আপনার ঘুম ভেঙে গেল এবং ঘুম ধরুন আসছে না, সেই সময় এই দোয়াটি যদি পাঠ করেন তাহলে আবারও দুই মিনিটের মধ্যে আপনার ঘুম চলে আসবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের নেকি আপনি পেয়ে যাবেন। জি, ঘুম ভেঙে গেলে পড়ার দোয়া, এই দোয়াটি আপনাকে পড়তে হবে। সুপ্রিয় দর্শক, চলুন আমি এই দোয়াটি আপনাকে পড়ে শোনাই। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহি আল্লাহুম্মা গফিরলি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন এই দোয়াটি আবারও পাঠ করি, কেননা ঘুম একটি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ নিয়ামত। এই নিয়ামত থেকে যারা বঞ্চিত রয়েছে তিনারাই জানেন যে ঘুমের কতটা কদর বা ঘুমের কতটা প্রয়োজন। চলুন এই দোয়াটি আবারও পাঠ করি। কোনো ব্যক্তি যদি ঘুমানোর দোয়া পাঠ করে এবং তারপর এই দোয়াটি পাঠ করে শুয়ে যায় তাহলে অতি শীঘ্রই তার কিন্তু ঘুম চলে আসবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহি আল্লাহুম্মা গফিরলি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্ব রাখে এই দোয়াটি। এ আমাদের এই চ্যানেলে এভাবে ছোট ছোট করে অল্প অল্প করে দোয়া শেখানো হয়, বা নামাজ ধরবেন, নামাজ পড়ার দোয়াগুলি পাচ্ছেন না, আমাদের এই চ্যানেলে দোয়াগুলি রয়েছে। একে একে সমস্ত ধরনের দোয়াগুলি আপনি যদি পাঠ করেন বা শিখে নেন, ইনশাআল্লাহ আপনার এই জীবন চলাফেরা করতে গিয়ে যতটা দোয়ার প্রয়োজন সবই আপনি পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। আগামীকাল আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।